বলো কি বলছো ruhi, কি বলছে ruhi? কি ভিডিও এডিট করবে? জোর করে বলো, হ্যাঁ করব। হ্যাঁ বলো করব। আচ্ছা মামাই কি বলেছে রুহিকে? মামাই কি বলেছে? ওটা রেখে দাও, আগে আগে ভিডিওটা এডিট করে নিই, তারপর ওটা খুলবো তো, তার জন্য বলে দাও। আমি আর ruhi এখন ভিডিও এডিট করছি, তাই তো? আর ruhi এটাকে খোলার চেষ্টা করছে কিন্তু খুলতেই পারছে না। আর মামাইকে ruhi বললো যে অনেক কিছু বলবে ভিডিওতে, কিন্তু ruhi কিছুই বলছে না। আচ্ছা শোনো, তুমি যদি এটা আগে এডিটটা করে নিই আমরা, তারপরে আমরা এটা খুলবো। আগে বলে দাও মামাই, মামাই খুব ভালো, মামাই ভালো, মামাই মামাই তো ভালোই বলো। একটা হাম্পু দেবে মামাইকে? একটা দিয়ে দাও, একটা হাম্পু দিয়ে দাও। আহ কি মিষ্টি এটা। আচ্ছা ruhi মামাইকে কতটা ভালোবাসে? আরে এগুলো তো মামাইয়ের পেন, শোনো শোনো, হ্যাঁ ওগুলো তো মামাইয়ের পেন। ruhi মামাইকে কতটা ভালোবাসে? কতটা? আহ এতটা ভালোবাসে। হ্যাঁ rani কোথায় আছে? rani আছে, আসছে আসছে, আমরা এডিটটা করে নিই। হ্যালো গাইজ, ruhi দেখো কি বলবে, কি বলবে ruhi বলে? হ্যাঁ কি বলবে? বাজে না, বাজে নয়, ওটা নয়, ওটা নয়, ওটা চার্জ হচ্ছে, চার্জ হোক ওটা। শোনো এই দেখো বলে দাও হ্যালো গাইজ। আচ্ছা এবার বলো হ্যালো গাইজ, ওইদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে বলতে হবে, নাহলে হবে না। হ্যালো গাইজ, আমি এখন ভিডিও এডিট করছি। বলো বলো, আমি এখন, আমি ভাবলাম রুহির কিউট কিউট কথাগুলো তোমাদেরকে শোনাবো, কিন্তু ruhi আর তোমাদের সাথে কথা বলছে না। বলছে কথা? ruhi কথা বলছে? কেন বলছে না?
হ্যাঁ তুমি বলো হ্যালো,
বলে দাও। আচ্ছা মাম্মাম কোথায় গেছে? বাইরে গেছে। আচ্ছা রুহিও যাবে বাইরে, বাইরে যাবে ruhi.
রাঙা মাথায় চিরুনি, চিরুনি বর আসবে এখনই। হ্যাঁ এইটা বলে নাও আগে, নিয়ে যাবে তখনই। হাততালি। বাবা বাবা, কোনটা আবার? আচ্ছা কোনটা বলো? আয় আয় বলো, আয় আয় তুমি বলো। তুতু খেতে দেব দুদু। হাত দাও এখানে, হাত দাও। লেজটি বলো, লেজটি তুলে নাচবি।
সুখে হাসবে সোনা কুকু। হ্যাঁ, জোরে জোরে বলতে হবে তো, আস্তে আস্তে করে বললে হবে? এইটা এইটা বলো, ধোপা কেমন কাপড় কাচে। হ্যাঁ, দেখো কাপড় কাচছে, দেখো কাপড় নিয়ে কাচছে। এবার কোনটা বলো? ওটা বলা হলো তো। এবার নাপিত ভায়া, বলো নাপিত। ওটা হবে না, হবে না। তাহলে কোনটা হবে এবার?
ruhi এখন দিদুনের কাছে পড়াশোনা করছে।
কোনটা পড়বে বলো? এখান থেকে পড়বে কাক, তারপরে কি এটা পায়রা, পিজিয়ন।
ruhi এখন ওর দিদুনের কাছে পড়তে বসেছে।
হ্যাঁ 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 বলছি।
কি পড়ছো তুমি? কি পড়ছো?
ম্যা ম্যা পড়ছে।
ম্যা ম্যা পড়-
ও ছাগল দেখেছে। গোট, গোট মানে ছাগল বলো। হ্যাঁ, ম্যা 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 করে না। হ্যাঁ, এটা র্যাবিট মানে খরগোশ।
আর কি আছে?
ক্যাট, ক্যাট বলো, ক্যাট মানে বিড়াল, মানে তুমি। হ্যাঁ তুমি ম্যাও বিড়াল, তুমি ম্যাও, তুমি একটা ম্যাও বিড়াল। হ্যাঁ, আর ডগ, এটা কাউ। কাউটা কেমন ডাকে? হাম্বা। কেমন ডাকে কাউটা? আম্মা, হাম্বা। এটা এলিফ্যান্ট। এটা কি? হাম্মা ডাকে, হাম্মা ডাকে, হাম্বা। কেমন ডাকে কাউটা? হাম্বা ডাকে। আচ্ছা, আর কি আছে দেখি দেখি। ওটা এবার এদিকে, এদিকে পড়া হয়েছে তো। ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়, ড্যাং ড্যাঙা ড্যাং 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 ড্যাং ড্যাঙা ড্যাং।
এই তো পুজোতে ruhi নাচবে নাকি?
এমনি করে নাচবে, ঢোলক বাজাবে। আর ঢুলি ভায়া।
কেমন করে নাচবে? কেমন করে নাচবে?